একটু শেখো হাত তো দাও হাত। আরে কি বলবে কলকাতায় সবাই যে মাইসোর থেকে এসেছে একটা হেভি ব্যাপার কোথায় না, অশিক্ষিতদের মতন হাত দিতে বললে মুখ দিয়ে এই করে চেটে দেয়। দাও হাতটা দাও, দেওয়ার সময় এরকম ঘুষ নিতে হবে তার কি মানে আছে? এত ঘুষ নেওয়াও ভালো না। এই যে হাত, ভাবছি হাতটা নিয়ে কোথায় চলে যাচ্ছে।
ওর গায়ে হাত গায়ে হাত লাগানো যাবে না।
তুমি যখন আমার কোলে এসে শোবে তখন কোনো ব্যাপার নেই, আমি যখন তোমার একটু গায়ে হাত দেবো তখন ওটা ব্যাপার। হ্যাঁ, নিজের বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি।
চিমটি কাটি।
হুম, শোনো,
হাত দেবো না, চেটে দেবো।
চেটেও দিচ্ছে না, এবার কামড়ে দেবে ভাবছে।
এই না,
কেন তুমি তো চাও তুমি সারাক্ষণ ব্যস্ত থাকবে, তা আমি একটু তোমাকে ব্যস্ত রাখছি, তুমি তার বেলা ডিস্টার্ব ফিল করছো কেন? আমরা এরকম ভোর চারটের সময় ডিস্টার্ব ফিল করি, তোমার জায়গায় অন্য কেউ হলে না তাকে তুলে আছাড় দিয়ে দিতাম।
হুম, খুব ডিস্টার্ব করছে, খুব ডিস্টার্ব করছে আমাকে। এই তোর কান দুটো কবে উঠবে? এইবার উঠেছে রে, এইবার দেখ
এইবার এইবার বাঘ হয়ে যাবে, এইবার সোয়ান আর সোয়ান থাকবে না, সোয়ান এবার বাঘ হয়ে যাবে, বাঘ।
দেখ কেমন লাগে এবার।
এটা তোমার কান, চেনাচ্ছি আমি তোমাকে, এটা তোমার কান, বুঝেছো?
নিতে পারলে নেবে। ওরে বাপরে, এই ন ন
দাঁড়াও না, ওর হাত নিয়ে নিলে ও ডিস্টার্ব ফিল করবে তখন আর। এইবার সোয়ান কাকে বলে?
না না,
এই চলো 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 চলো,
দরজা খুললেই হলো, দরজা খুললেই হলো।
আমরা এখন যাচ্ছি না।
তোকে ফলস খাওয়াচ্ছে তোকে? হ্যাঁ, তোকে ফলস খাওয়াচ্ছে রে? হুম,
অত দূরে চলে গেলে কি করে?
তোকে নিয়ে ছেলে খেলামো করছে। হ্যাঁ, তুই এগুলো সহ্য করছিস? তোর রাগ নেই? হ্যাঁ, ঘুম পাচ্ছে একটু একটু, নাহলে বোঝাতাম।